स्वैग से करेंगे सबका स्वागत।
Da xereca, da xereca, vai, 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 vai.
এই গানটা শুধু আমার বোনের জন্য। তো যারা যারা বোনকে ভালোবাসো তারা সবাই বোনকে ট্যাগ করো। যা বাসন মাজ, এখনো বসে বসে কি দেখছিস? যা তাড়াতাড়ি যা। কি ভাবলি তোর জন্য আমি গান গাইবো?
পোলাপান, আগেই কইছিলাম লেখাপড়া দিয়ে কি করবি, ওইটা বাংলাদেশ, স্বৈরাচার আর ঘুষ করে ভরা, টাকা পয়সা ছাড়া চাচা মামু দেয় না ধরা। তাই আবারও কইতাছি, সাইরা দে ওই সোনার দেশ, লাগাবি দেশ।
যদি হঠাৎ মধ্যরাতে ঘুমটা ভেঙে যায়, হাত বাড়িয়ে পাশ পাশ খুঁজবে কি আমায়? আমায় না পেয়ে তোমার ভিজবে কি দুই চোখ? পাশে তোমার আমার বদল থাকবে অন্য লোক। বদলে যাবে এমনটা তো কথা ছিল না, হৃদয় ভেঙে খুঁজে নিলে নতুন ঠিকানা।
বাপের গলায় ছুরি ধরে স্বপ্ন পূরণ করার জেদ আমার কখনো হয় নাই। পরিবারের উপর জুলুম করি না বলেই আজ তিন।
Te voy a comprar un regalo pa' que lo pueda llevar.
বিরহের কলমে মনের খাতায় লিখবো প্রেমের উপন্যাস, প্রতিটি অধ্যায়ে তুলে ধরবো তুমি করেছো আমার সর্বনাশ। ভূমিকায় লিখবো প্রেমিকা তুমি স্বপ্ন ভাঙার কারিগর, সারমর্মের মর্মে লিখবো তুমি ছিলে স্বার্থপর। উপসংহারে ফুটিয়ে তুলবো হৃদয় ভাঙার ব্যথা, বৃদ্ধ বয়সেও মনে রাখবো তোমার আঘাতের কথা।